আসসালামু আলাইকুম, চলে এসেছি বুটিক্স ড্রেস নিয়ে, একেবারে random use, regular use, office use, party use বা বাসায় ইউজ করার জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন বুটিক কুইন থেকে। আমরা আজকে যেই প্রাইসটা বলবো এটা খুচরাদের জন্য বলবো, হোলসেল নিলে আরও কমে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
করা
এটা দেখেন, পুরোটা বডি দেখেন, এরকম প্যানেলে অর্গানজার কাজ করা, হাতায় অর্গানজার কাজ করা, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক পাজামা। এই যে দেখেন ব্ল্যাক পাজামা, নিচে এরকম কাজ আছে আপনার।
ওনাটা বিন্দুর মধ্যে থাকছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
মাত্র 850 টাকা দাম।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
850,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে মাঝখানটা পুরোটা হচ্ছে সুন্দর সুতোর কাজ করা, এরকম নিচেই যেরকম ঝুল দেয়া আছে কালার, ঠিক আছে। একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার একটু অ্যাশ টাইপের, সিলভার টাইপের।
850,
850 হচ্ছে দাম।
850,
অ্যাশ কালার, পুরোটা বডি দেখেন সুন্দর। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 850।
850, এটা 850।
আচ্ছা, এটাও 850 টাকা হবে। পুরোটা এটা সুতোর কাজ করা, ঠিক আছে, খাদি কটনের মধ্যে।
খাদি কটন এগুলো।
ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস, অল ওভার কাজ করা, এরকম আপনার হচ্ছে কারচুপি কাজ করা।
ওড়নাটা টিস্যু,
ওড়নাটা টিস্যুর মধ্যে এসছে, পাজামাটা ব্ল্যাকের মধ্যে এসছে।
900 টাকা।
এটার প্রাইস হবে 900 টাকা। এটা দেখেন কালারটা চমৎকার,
সিম্পলের মধ্যে
সিম্পলির মধ্যে। এটা হচ্ছে হাতাটা, পাজামা এবং ওড়না, 1050 টাকা হচ্ছে প্রাইস।
1050,
এটা দেখেন অলিভ কালারের মধ্যে, মাঝখানটা পুরোটা এমন গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না, 1250 টাকা হচ্ছে প্রাইস।
1250। সবগুলো জামা
সুন্দর একটা হোয়াইটের মধ্যে ড্রেস, অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
46 পর্যন্ত।
এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 1150।
1150।
এটা দেখেন চমৎকার একটা কালার ফিয়ার্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 1050 টাকা। এটা দেখেন হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালেকশন।
হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে পাজামা।
ওড়নাগুলো কিন্তু সব বড়।
আচ্ছা, ওড়নাগুলো বড় হবে, সবই নামাজি ওড়না হবে, সব একই মাপের হবে কিন্তু ওড়না।
এই ওড়নাটা একটু খুলে দেখাই হবে।
ওড়নার কোয়ালিটি দেখেন ওনাদের।
1050 টাকা,
1050 টাকা হবে প্রায়। দেখেন, দেখেছেন? ওকে, কটনের মধ্যে এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
1000 টাকা,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, সুন্দর আড়ি সুতোর কাজ, 1050 টাকা হচ্ছে প্রায়।
গলা 250 টাকা, 1050।
এটা দেখেন, ওকে, অল ওভার ডিজাইনটা দেখেন, দাম হবে 1050। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হচ্ছে হোয়াইটের মধ্যে, অল ওভার কটনের মধ্যে পাজামা ব্ল্যাক, ওড়না হোয়াইট, 1050 হচ্ছে দাম।
1050।
প্রতিটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যদি আপনারা হচ্ছে পাইকারি নেন আরও কমে নিতে পারবেন, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। পাইকারির বেলায় কোয়ান্টিটিও আলাদা হয়, প্রাইসও আলাদা হয়।
50, দুইটা কালার।
দাম হচ্ছে 1050 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে, দাম হচ্ছে 1050 টাকা।
1050।
এই ড্রেসটা দেখেন, পুরাটা সুতোর কাজ করা, এই যে দেখেন একদম সফট কটনের মধ্যে, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 1050।
1050।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন মসলিন কটনের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, তসর সিল্কের মধ্যে 1300 টাকা হবে এটার।
মসলিন কটনের মধ্যে 1300 টাকা। গলাটা সিকোয়েন্স খাদি কটনের মধ্যে,
গলাটা সিকোয়েন্স খাদি কটনের মধ্যে, নিচে হচ্ছে যেরকম পার করা খাদি কটন পাজামা, এবং এটা হচ্ছে ওড়না, 1200 টাকা হচ্ছে প্রাইস।
সালোয়ার সেম কাপড়, 1200 টাকা।
সুন্দর কিন্তু পুরাটা দেখেন, একেবারে দারুণ করে সুতোর কাজ করা।
1100 টাকা।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হবে 1100 টাকা।
1100।
এটা দেখেন পুরাটা ডিজাইন দেখেন, এখানে সুতার কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটার দাম হবে 1050। সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার।
দুইটা কালার থাকছে এটা।
পাজামাটা গ্রিন এসছে, ওড়নাটা মাস্টার্ড। এটার আরেকটা কালার এসছে।
1050।
আচ্ছা, এটার বডিটা আবার গ্রিন এসেছে, পাজামা ওড়না মাস্টার্ড এসেছে। 1050-এ পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
1050।
এটা দেখেন 1100 টাকা।
1100 টাকা।
ওকে, পাজামা এবং ওড়না এক দাম হচ্ছে 1100।
1000 টাকা ব্ল্যাকটা।
ব্ল্যাকের মধ্যে এই জায়গায় সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, সফট, নিচে এরকম লেস করা, দাম হবে 1000 টাকা। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা।
1000 টাকা। সালোয়ার
পাজামার কোয়ালিটি দেখেন, দাম হচ্ছে 1000 টাকা। এটা কটনের মধ্যে গ্লাস ওয়ার্ক করা, পাজামা এবং ওড়না, 1050 হচ্ছে দাম।
1050।
এটা দেখেন ব্লু কালারের মধ্যে পাজামা এবং দাম হচ্ছে 1050 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে সুন্দর একটা ড্রেস, এখানে সুতোর কাজ করা, পাজামা এবং ওড়না, ডিসকাউন্ট প্রাইস 1050 টাকা পেয়ে যাবেন।
এটাও আজকে ডিসকাউন্ট প্রাইস 1050।
লাস্ট কালেকশন, এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, এটার প্রাইস হবে 1350। আশা করছি ভালো লেগেছে। বুটিক্স কুইন থেকে দেখাচ্ছি, 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।